একগুচ্ছ ভয়াবহ স্মৃতি নিয়ে যখন একটু মনে বল এলো, এই বুঝি বন্দিদশা কাটিয়ে মুক্তি মিলবে, সময় গড়াতেই বদলালো ছবিটা। আস্ত্রা সীমান্তে পৌঁছতেই আরও এক সংকটের মুখোমুখি উইমেন্স ক্রিশ্চিয়ান কলেজের অধ্যাপক ফাল্গুনী দে।
আমি বুঝতে পারছি না যে এরপর আমার কি হবে। এমনকি আমার আগামীকালের বাকু থেকে বম্বের যে ফ্লাইট ছিল, সেই বম্বে ফ্লাইটও একটু আগে এস এম এস এসেছে যে বম্বে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, because flights are not functioning properly. So ফলে আমার আগামীকালই দেশে ফেরার যে সম্ভাবনা তৈরি হয়েছিল, আমি ভেবেছিলাম আমি পারবো, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, কারণ এখন বর্ডার পেরোনোটাই সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
রাত বাড়তেই বোমার আওয়াজ, এই বুঝি শেষ হলো সবটা। এই আশঙ্কা কাটিয়ে কোনো রকমে পরিবারের কাছ থেকে সাহায্য নিয়ে এজেন্সির ঠিক করা গাড়িতে বেরিয়ে পড়েছিলেন বাড়ির উদ্দেশ্যে। পাশাপাশি গাড়ির চালক ও তার পরিবারের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেছেন পশ্চিম বর্ধমানের আউশ গ্রামের অমরপুরের ফাল্গুনী দে।
তেহরানের ভয়ঙ্কর যুদ্ধ প্রবণ দিন পেছনে ফেলে আটশো হাজার কিলোমিটার পথ রাস্তা পাড়ি দিয়ে আমি আস্ত্রা সীমান্তে আজারবাইজান এবং ইরানের যে রোড টার্মিনাল, সেখানে এসে পৌঁছেছি। থামতে থামতে, চলতে চলতে, বারবার থামতে থামতে আমরা অবশেষে আস্ত্রা বর্ডার টার্মিনাল এসে পৌঁছেছি। ড্রাইভার যিনি ছিলেন আমার ট্রাভেল কম্প এজেন্সির, তিনি এবং তার স্ত্রীও এসেছেন, যাতে করে আমি শেষ পর্যন্ত সুস্থভাবে পৌঁছাতে পারি। তারা আমার জন্য বোতলে করে চা, খাবার, ফল সব নিয়ে এসেছেন। আমি ব্যাগপত্র নিয়ে, লাগেজ নিয়ে দুঃস্বপ্নের তেহরান থেকে যে ফেলে চলে আসতে পেরেছি, এর জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই।
কিন্তু আস্ত্রা সীমান্তে পৌঁছতেই কাতারে কাতারে লোক, সকলেই বাড়ি ফেরার মরিয়া চেষ্টা করছেন। তেহরানের হোটেলে বসেই খবর শুনে পঁচিশ হাজার টাকা খরচ করে অনলাইনে আবেদন করেছিলেন ই ভিসার, কিন্তু সীমান্তে পৌঁছতেই শোনা যায় ই ভিসায় কাজ হবে না। সড়কপথে সীমান্ত পেরোতে দরকার আজারবাইজান সরকারের ইমিগ্রেশন দপ্তরের দেওয়া একটা মাইগ্রেশন কোড। জানতে পেরে সঙ্গে সঙ্গে আবেদন করলেও সেই কোডের জন্য কমপক্ষে পনেরো দিনের অপেক্ষা। এতগুলো দিন কিভাবে থাকবেন তিনি, কি খাবেন, সমস্ত কিছু নিয়ে চিন্তা আরও বেড়েছে।
বর্ডার পেরোনোর জন্য যে পাসকোড, এই পাসকোড এখনো আসেনি। বিষয়টা একটু খুলে বলি, কারণ আমরা জানি যে ই ভিসা যেটা লাগে সেটা হচ্ছে শুধুমাত্র এয়ারপোর্ট টু এয়ারপোর্ট ফ্লাই করার জন্য, কিন্তু ই ভিসা দিয়ে ল্যান্ড পোস্ট দিয়ে, ল্যান্ড চেক পোস্ট দিয়ে পেরোনো যায় না। এই ধারণাটা আমাদের কাছে কেউ পরিষ্কার করেনি এবং ওয়ার সিচুয়েশনে এইটা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে যে ই ভিসা দিয়ে ল্যান্ড বর্ডার পেরোনো যাবে না। বুঝতে পারছি না যে কি করব, কারণ আবেদন যখন আমরা তেহরান থেকে করেছিলাম তখন সেখানে অ্যাপ্লিকেশন ওয়াজ অ্যাকসেপ্টেড দেখে আমি ভেবেছিলাম যে ই ভিসা যেমন তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টায় এমার্জেন্সি টাকা দিয়ে করে নেওয়া যায়। আমরাও ই ভিসা এমার্জেন্সি টাকা দিয়ে করেছিলাম, কিন্তু এখন দেখছি এই ই ভিসা কাজ করবে না। তার জন্য আবার আবেদন শুরু করলাম এবং সেখানে দেখছি তারা আমাকে মেল পাঠিয়েছে যে মিনিমাম পনেরো দিন লাগবে। এখন এই মিনিমাম পনেরো দিন যদি আমার লেগে যায়, তাহলে ততদিনে তো আমার ইরানে এয়ারপোর্ট খুলে যাওয়ার সম্ভাবনা, তাহলে এতদিন বসে থাকা সম্ভব নয়।
অন্যদিকে ইরান ইসরায়েলের যুদ্ধে দুশ্চিন্তায় ঘুম উড়েছে বসিরহাটের শাঁখচূড়ার রেজবি পরিবারের। তাঁদের ছেলে সৈয়দ বাকির মজলিসি রেজবি পড়াশোনার জন্য ইরানে থাকেন। যুদ্ধের কারণে পরিবারের সঙ্গে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে তাঁর। শেষ কথা হয়েছে বেশ কিছুদিন আগে। এখন রীতিমতো উদ্বিগ্ন তার পরিবার, উদ্বিগ্ন সৈয়দ নিজেও। সামাজিক মাধ্যমে নিজের এলাকায় বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাগ করে দেশে ফেরানোর আর্জি জানিয়ে পোস্ট করেছেন তিনি।
এটা জানার পর ফেসবুক থেকে দেখার পর আমি মুখ্যমন্ত্রীর দপ্তরে এটাকে দৃষ্টি আকর্ষণ করেছি। ওখান থেকে আমাদের একজন মাননীয় এমপিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার মাধ্যমে আমরা ওনার সমস্ত যোগাযোগের ঠিকানা ডিটেলস পাঠিয়ে দিচ্ছি। তারা সেটা স্বরাষ্ট্র দপ্তরের সাথে কথা বলে যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করবে।
আমরা খুব দুঃখিত আছি, আমাদের ছেলেকে বাড়িয়ে ফিরিয়ে দাও।
ওখানকার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না। রাতে কথা হচ্ছে তো দুদিন পরে কথা হচ্ছে, দুদিন পরে হচ্ছে তো আবার তিন দিন পরে হচ্ছে, এরকম কথা হচ্ছে। আমরা খুবই চিন্তিত আছি। পরিস্থিতি খুব একটা ভালো জায়গায় যাবে বলে মনে হচ্ছে না। এখন এই মুহূর্তে আমরা প্রচণ্ড চিন্তায় আছি যে আসলে আমার ভাই ভাইকে আমরা বাড়িতে ফিরে পাবো কি পাবো না। আমার ভাইয়ের সাথে সাথে আমাদের বাংলার প্রায় সত্তর আশি জন ওখানে আছে, বাংলার সাথে সাথে পুরো ইন্ডিয়ার লোকজন ওখানে আছে। হয়তো তাদেরও বাড়ির লোকজন প্রচণ্ড চিন্তায় আছে, প্রচণ্ড টেনশানে আছে।
উদ্বেগের শেষ কোথায়? কবে সুস্থ স্বাভাবিকভাবে ঘরে ফিরবেন ফাল্গুনী সৈয়দরা? সায়ন্তন ভট্টাচার্য ও শামীম মোল্লার রিপোর্ট, Calcutta News.